1 লাখ মতান্তরে 2,00,313 জন নবী যেটা পয়গাম প্রাপ্ত হয়েছিলেন, যারা পয়গাম্বর। আর এলমে নবুয়ত তারাই পেয়েছিলেন, রেসালাত যাদের ভিতরে ছিল তিনজন নবী, তাওরাত, জাবুর, ইনজিল, এই তিনজন নবী ছিলেন এলমে নবুয়তের মালিক। আর যিনি মোহরে নবুয়ত পেয়েছিলেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তুমি আম নবুয়ত আর খাস নবুয়তটা কই পাইলা? এটা আমি যে পাইছি না ভাই, লেগে একটু জানতাম। ধন্যবাদ, এই পর্যন্তই। প্রশ্ন আছে আমার কাছে, আমি যদি সাধ্য অনুসারে চেষ্টা করব তার কথার জবাব দেওয়ার জন্য। আগে আমি আমার একটা গান করি। যদি হুজুরের কুদরতের শান, যদি আমার হুজুরের কুদরতের শান যদি কাগজ হতো সাত আসমান, লেখে শেষ করা যাইত না তার নামেরই ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। যাকে আল্লাহ সম্মানিত করেছেন, কোরআন শরীফ সূরা আহজাবের 56 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে আমার বন্ধুর নামে দুরূদ পড়ি। হে ঈমানদারগণ, হে মুত্তাকিনগণ, তোমরাও আমার বন্ধুর নামে দুরূদ সালাম কিয়াম করো। আমি বলবো, যারা আউট কথা বলবেন, দয়া করে মেহেরবানি করে পালাটা থাকাকালীন এটি করেন না, যে সময় গান গাই এই সময় করতে থাকেন, কথা বলার সময় যেন সাউন্ডটা না হয়। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন, আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান, দয়াল নবীর সম্মান এমন ভাবে আমি লিখেছি, এমন ভাবে আমি আল্লাহ করেছি, পৃথিবীর সমস্ত গাছ বৃক্ষ তরুয়াদি যদি কলম হয়, আর বিশ্বের যত সাগর, আটলান্টিক মহাসাগর সহ সমস্ত সাগরের পানি যদি কালি হয়, তবেও আমার বন্ধুর গুণগান লেখে শেষ করা যাবে না। এখান থেকে মানিকগঞ্জের ফকির মাওলা দরবার শরীফের আব্দুর রশিদ সরকার একটি গান বলছেন, গানটা শুনেন। যদি হুজুরের কুদরতের শান কাগজ হতো সাত আসমান, লেখে শেষ করা যাইত না তার নামের ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। নবী গো তুমি রসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, 4500 খাস নাম প্রকাশ কুষ্টিকা। ও নবী গো তুমি রসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, 4500 খাস নাম প্রকাশ কুষ্টিকা। তফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো তোমারে জানাই আসসালামু আলাইকা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। হুজুর গো তুমি আহাদ হতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা।
ও তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। তুমি বাশারি আর মালাকি আর আকরূপ তার হাকিকি, বাশারি আর মালাকি আর আকরূপ তার হাকিকি, এই তিন রূপে আছো করুণা বাকা, ইসমে আহম্মদ নবী তরানো সখা। আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খুদে খুদার ব্রহ্মান, সব তুমি একা। ওরে মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খুদে খোদার ব্রহ্মান, সব তুমি একা। সরকার রশিদের মোনাজাত লও, কেবলা কাহে দেখা দাও। রশিদের মোনাজাত লও, নবী গো, ও নবীজি, ও নবী গো, তুমি রশিদের মোনাজাত লও, কেবলা কাহে দেখা দাও। রশিদের মোনাজাত লও, কেবলা কাহে দেখা দাও, তোমার কাছে টানিয়া লও কুল মাখলুকের রাব্বুকা, ইসমে আহম্মদ নবী তরানো সখা। কি লেখছে জানেন? যদি হুজুরের কুদরতের শান কাগজ হতো সাত আসমান, লেখে শেষ করা যাইত না তার নামের ব্যাখ্যা। গান তো আপনারা শুনেন, যারা গান লিখেছে তারা কত বড় জ্ঞানী মানুষ ছিলেন আব্দুর রশিদ সরকার, এটা আপনারা জানা আছে যারা জ্ঞানী। আস্তে এই।
তুমি আহাদ হতে আহাম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। কইছে কি ইসলাম ধর্মের হাকিকত তোমার তরিকা, এই কথা কইছে? সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। তাইলে বোঝা গেল ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুচি, মেতর, চন্ডাল, মুচি সবার জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কয় মিমের পর্দা উঠায়া তোমারে দেখলাম ছায়া, খুদে খুদা রব রহমান সব তুমি একা, রশিদের মুনাজাত নাও কেবলা কাহে দেখা দাও, তোমার কাছে টানিয়া লাও কুল মাখলুকের আব্বুকা। গান তো শুনেন বাবা, নরসিংদী এক সময় গান আমার উস্তাদ সুনীল কর্মকার বহু গান করছে নরসিংদী, করে নাই? এখনো করে নাকি? তাইলে আমি আপনাদের কাছে বলতে চাই, হবিল সরকার জিজ্ঞাসা করছে নূর আগে না নবুয়ত আগে? নবী আগে না নবুয়ত আগে? জিজ্ঞাসা না হবিল, নবুয়ত কোন ধাতু হইতে সৃষ্টি? এই যে কথা কইছো, এইটি হইল মিছা কথা। উত্তর আছে। উত্তর কি জানো? নবা ধাতু হইতে নবুয়তের উৎপত্তি। নবা ধাতু হইতে নবুয়তের উৎপত্তি। কিন্তু এটা বাউলরা প্রশ্ন বানায় লইছে এবং কিছু দলিল আছে রে ভাই, এখন বর্তমান তুমি চিন্তা করতেও পারবা না। কইতাম রে ভাই, কইতে তো পারি না। কেন কইতে পারি না এটা তোমার চাইতে ভালো আর কেউ জানে না। বলবো, নবুয়ত কোন ধাতু হইতে সৃষ্টি না, নবুয়ত সরাসরি আল্লাহ প্রাপ্ত জিনিস, এটা ধাতুর কি দরকার? এটা উচিত কথা। লালন সাকি কইছে জানো, আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহ তো নয়। তাইলে নবী হইল পরে, নবুয়ত যার উপরে নাজিল হয় শেষে না নবী হয়?